আচ্ছা, গতকাল ১টার সময় যে বাজারে আগুন লাগলো, সেখানে আপনার একটা দোকান ছিল, সেটা ফার্মেসি, তানভীর ফার্মেসি সম্ভবত, Tanvir medical hall.
একটার পরে ১টা ২০। জি। জি, জি, Tanvir medical hall. হল।
এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একেবারে পুড়ে ছাই হয়ে আছে, অর্থাৎ কোথাও ছিটে ফোটাও বাকি নেই, শুধু কিছু টিন আছে, এই টিনগুলো ছাড়া আর কিছুই নেই।
জি। জি। জি।
তো আপনি কখন কিভাবে জানছিলেন? কি আপনি সাথে সাথে জানছিলেন নাকি?
আমাকে রাতের ১টা ২০ মিনিটে যখন আমার কাছে ফোন দেওয়া হয়েছে এবং বাজারে মাইকে অ্যানাউন্স করা হয়েছে। অ্যানাউন্স করার পরে আমাকে বলছে, ফোন দিয়ে বলছে যে বাজারে আগুন লাগছে। তখন আমি বাড়ি থেকে রওনা দিছি, বাজার আসি দেখি যে পুরা সবগুলো জ্বলতেছে। আমি ওই বের করার মতো কোনো কিছু সুযোগ পাইনি।
মানে আপনার ঘর কি এর আগে কি লোকজন কি যে শাটার ভাঙছিল, যেটা আমরা দেখতে এই যে যেখানে যে শাটার আমরা দেখতে পাচ্ছি যে ভাঙ্গা আছে, এটা কি আপনি আসার আগে ভাঙছিল?
না, শাটার আমার না, না, আমি আসার পরে ভাঙা হয়েছিল, আসার পরে। আমি আসার আগে কোনো কিছু ভাঙা হয়নি। আমি আসার পরে যখন সবকিছু ভাঙা দেখতেছি সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে একবারে, তখন যাই এটা ভাঙছে।
মানে মানে এখানে ধরার মতো, এখানে হাত লাগানোর মতো কোনো ব্যবস্থা নেই।
হাত লাগার মতো কোনো ব্যবস্থা ছিল না।
আর এখানে যে ওষুধপত্র ছিল কিরকম?
ওষুধপত্র এখানে প্রায় আমাদের প্রায় ৫ লক্ষ টাকার মতো ছিল।
আর এছাড়াও
এছাড়া আমাদের ক্যাশে ছিল প্রায় ৫০,০০০ টাকা। আমার ওই ছোট ভাই জমা রাখছিল আর কি, যে একটা কাজের জন্য এটা কবলা হবে, এই কারণে আমার এখানে জমা রাখছে যে হয়তো দু একদিন জমা রাখুক, জায়গা, হ্যাঁ জায়গা কবলা করবে, জমা রাখেন।
জায়গা কম নয়।
আমি জমা রাখছি। আর একটা একজন এনজিওতে জমা দিবে, হয়তো দু একদিন পরে আমার কাছে জমা রাখছে, 2 দিন পর আমি টাকাটা জমা দেবো।
কোন এনজিও ছিল সেটা?
পূর্ব বাংলা।
আপনি যখন আসেন তখন এটা ভাঙ্গার পরে আপনি ভিতরের অবস্থা কি দেখছেন? এই যে ক্যাশ বা ইয়েটা কোথায় ছিল, ক্যাশ বাক্স কোথায় ছিল?
ভিতরে আমি পুরোপুরি ক্যাশ দেখি না, পুরোপুরি জ্বলে ছাই হয়ে গেছে।
এইখানে ছিল, আপনার এখানে ছিল ক্যাশ বাক্সটা, এখানে ক্যাশ বাক্সটা ছিল।
এখানে, জি জি, এখানে আছে। জি, জ্বলে একবারে ছাই হয়ে গেছে।
আর ফার্মেসিতে আপনি কত বছর আগে থেকে করেছেন?
আমি ফার্মেসিটা আমার আজকে প্রায় 3 বছর শেষ হয়ে গেছে। 3 বছর আগামী জানুয়ারিতে মানে 3 বছর হবে। আমি আমার আগে কিছুদিন ওষুধ কোম্পানিতে চাকরি করছিলাম এবং ফার্মেসিতে জব করছিলাম। তারপরে আমি নিজে নিজে ব্যবসা প্রতিষ্ঠানটা করছি আজকে গত 3 বছর প্রায়। এই পর্যন্ত যখন আমি ফার্মেসিটা চালু করছি, চালু করার পর থেকে কিছু কিছু লোন নিছি, হয়তো বা কিছু কিছু হালকা কিছু ছিল, কিছু লোন নিছি এনজিও থেকে, অথবা ঘর ক্ষুদ্র ঋণ আছে, এগুলো নিয়ে সবকিছু দিয়ে মোটামুটি আমার ব্যবসা দাঁড়া করাইছি।
ক্ষুদ্র লোন। আর ওষুধ কোম্পানি তো যখন আপনি ওষুধগুলো নিতেছেন তখন তো কি কোম্পানির কাছ থেকে বাকি আছে না?
তখন কোম্পানির কাছ থেকে অনেক কিছুটা বাকি আছে,
বাকিতে নগদে নিয়ে আপনার ব্যবসাটা চালু।
ব্যবসাটা চালু করছি।